জানতে লজ্জা নাই শিখতে লজ্জা নাই লজ্জা হচ্ছে অজ্ঞতায় আর মূর্খতায় ঠিক না আমরা শিখতে রাজি আছি যে কথা বলে আমরা তার ছাত্র আমার আগে হুজুর কথা বলতেছিলেন আমরা ছিলাম ছাত্র এখন আমি কথা বলতেছি এখন আমরা সবাই হয়ে গেছি ছাত্র ঠিক কিনা যিনি বলেন তিনি শিক্ষক বাকিরা আমরা ছাত্র ঠিক না চার খলিফা দুই খলিফা ইসলামের চার খলিফার দুই খলিফা বিশ্বনুবিদ

সাইদান আবু বকর শ্বশুর বিশ্বনবীর স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা বিশ্বনবীর স্ত্রী আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা ছিল সাইদান ওমর ফারুক চিল্লায় পড়ে আল্লাহু আকবার যেন তো না পজিশন না সাইয়েদু কুহুলিল জান্নাহ জান্নাতে যত নারীরা যাবে নারীদের সর্দারিনী হবে সাইয়েদাতুনা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমরিতপুরের যত ইয়াং স্টারারা তোমরা যারা জান্নাতে যাবে তোমাদের লিডার হবে সাইয়েদেনা হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু ওয়া আর বয়স্ক মুরব্বিরা যারা জান্নাতে ঢুকবেন আপনাদের লিডার হবে সাইয়েদেনা আবু বকর আর সাইয়েদেনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সুবহানাল্লাহ পড়তে বললেন না ওমর ফারুক এটা সাধারণ কোনো ক্যারেক্টারিস্টিকস নয় ওনাকে আল্লাহ তাআলা নলেজ দিয়েছেন আবার دینداریও দিয়েছেন আমার دینی ভাইরা খেয়াল রাখবেন কোনো আলেমের মধ্যে বা কোনো নেচার মধ্যে যদি এই দুইটার সমন্বয় আপনি পান তার জ্ঞান আছে আবার নিন্দারিও আছে হি বিলংস দ্য নলেজ অ্যান্ড হি বিলংস দ্য তাকোয়া সে গোটা বিশ্বকে জয় করে ফেলবে ঠিক না যার মধ্যে জ্ঞান আছে যার মধ্যে তাকোয়া আছে তারা কেউ থামায় রাখতে পারে ওমরে ফারুককে এই দুই নামত দিয়ে ধন্য করেছে কে সাহিব খারের বর্ণনা বিশ্বনবী সাহাবিদের সামনে একটা স্বপ্নের কথা বলছেন বিসমিল্লাহ বললেন আমি স্বপ্নে দেখলাম আমার আঙ্গুলের ফাঁকা থেকে দুধ বের হচ্ছে আমি দেবতি সহকারে দুধ খেলাম খাওয়ার পরে দেখলাম আঙ্গুলের মধ্যে একটু দুধ লেগে আছে আমার আঙ্গুলে অতিরিক্ত লেগে থাকা দুধটা আমি ওমরে ফারুকের মুখের মধ্যে লাগিয়ে দিলাম সাওয়ারা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ماذا এই স্বপ্নের আপনি কি ব্যাখ্যা করলেন আমরা তো বুঝলাম না

ওই অতিরিক্ত লেগে থাকা দুধটা বিষ্ণন আরেকটা স্বপ্নের বর্ণনা দিচ্ছেন তিনি বললেন তোমাদের সবাইকে স্বপ্নে আমার সামনে দাঁড় করানো হলো আমি দেখলাম তোমাদের কারো জুব্বা নাবি পর্যন্ত কারো জুব্বা হাঁটু পর্যন্ত কারো জুব্বা ডাকলো পর্যন্ত কোমরে ফারুককে যখন স্বপ্নে আমার সামনে দাঁড় করিয়ে দেয়া হলো আমি দেখলাম ওমরের জুব্বা এত লম্বা ওমর টেনে হিচড়ে তার জুব্বা নিয়ে সামনে হেঁটে যাচ্ছে সাহাবারা বললেন ফামাদা আওমালতা বিহি ইয়া রাসূলুল্লাহ ও আল্লাহর রাসূল এই স্বপ্ন দিয়ে আপনি কি বোঝাতে চাইলেন আমরা কিছু বুঝলাম না বিশ্বনবী বললেন আওয়ালতু বিহি ইয়াতী

তার মানে ওমরে ফারুকের তাকুয়ার সামনে সব তাকুয়া পানি হয়ে যাবে কোন সুবাহান আল্লাহ সাহেদিন ওমরে ফারুককে দিনের জ্ঞান দিয়েছেন তাকুয়া দিয়েছেন যুবক বায়রা যাকে আল্লাহ তালা দিনের জ্ঞান দেয় যাকে আল্লাহ তালা তাকুয়ার এই গুণ দিয়ে সমৃদ্ধ করে তার জন্য গোটা বিশ্বের সব দরজাগুলোকে ওপেন করে দেয় কে কত বড় ছিলেন সাহেদিন ওমরে ফারুক

দিনে কারা কারা মুনাফিক কেউ জানতো না হোজাইফা ছাড়া কে ছাড়া নামটা আজকে মুখস্থ করে যাতে অন্য কোনো ওয়াজে কেউ জিজ্ঞেস করলে বলতে পারে মুনাফিকদের লিস্ট যে সাহাবীর কাছে বিশ্বনবী দিয়ে গিয়েছিলেন সাহাবীর নাম কি নাম নামটা কেমন লাগে ভালো লাগে মানে ক্যামেরা জিজ্ঞেস করে হুজুর আমার ছেলে হবে আগামী মাসে একটা নাম দেন নাম দিয়ে দিলাম হুজাইফা যাদের হবে ছেলে এলাকা যাদের নেক্সট কয়েক মাসে ছেলে হবে খালি হুজাইফা চলবে কি চলবে ভাল লাগে নামটা ভাল লাগে রাইখেন অনেক সুন্দর নাম উনি জানতেন মুনাফিক দেখেন ওমরে ফারুকের তাকুয়ার লেভেলটা কত হাই ওমরে ফারুক একদিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলার কাছে গেলেন যে বললেন হুজাইফা বিশ্ব নবী আনছে আগে মুনাফিকদের নামের লিস্টটা কারো কাছে দেয় নাই আমার জানা নাই সাইয়েদনা আবু বকরের জানা নাই কোন সাহাবীর জানা নাই তুমি ছাড়া আমি তোমার কাছে জানতে চাই আমি ওমরের নামটা ওই মুনাফিকদের খাতায় আছে কিনা আমার একটু বলো আমার ওমরের নামটা ওই মুনাফিকদের লিস্টিতে একটু আছে কিনা নামটা একটু বলো যদি থাকে আমি ভালো হয়ে যাব আমি নেফাকে দূর করে পাক্কা মুমিন হতে চাই আমার নাম যদি মুনাফিকের লিস্টে থাকে আমি তো শেষ ওজাইফা চকের পানি ছেড়ে দিয়ে বলে আমিরুল মুমিনিন কেমন প্রশ্ন করলেন আপনি আপনি বিশ্বনবীর শ্বশুর এই উম্মাতে আপনার পজিশন তিন নাম্বার আপনারে মুনাফিকরা ভয় পায় শয়তান আপনারে ভয় পায় আপনি জান্নাতে সব বয়স্ক লোকদেরকে নিয়ে জান্নাতের মধ্যে আগে আগে ঢুকবেন কেমন করে মুনাফিকদের কাতারে আপনার নাম থাকতে পারে ও মা সুবহানাল্লাহ বলেন কি বিনয় কি তাকওয়া হুযায়ফাকে যে ধরতেন হুযায়ফা একটু বলো না আমার নামটা মুনাফিকদের লিস্টে আছে কিনা উমরে ফারুকের যদি এই টেনশন থাকে যে আমি মুনাফিক হয়ে গেলাম কি না আমাদের এই টেনশন থাকার দরকার আছে না হ্যাঁ সব সময় আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ তুমি নেফা থেকে আমাদেরকে বাঁচাও আরো জোরে পড়ে না আমি ওমরে ফারুক রাজি আল্লাহ চালান আমাদের সুপার হিরো আমাদের সবাই বলেন আমাদের উনি কত বড় সুপার হিরো শুনেন উনি জুমার খোদ্ দিচ্ছেন কি দিচ্ছেন মসজিদে নবীতে খুদ্বার মাঝখানে হঠাৎ বললেন ইয়া সারিয়াতাল জাবাল ইয়া সারিয়াত ইবনে জানিমিল জাবাল এই কথা বলেই আবার খুতবা দিতে শুরু করলেন ওনার এই ইয়া সারিয়াত ইবনে জানিমিল জাবালের সাথে আগের কথার কোনো মিল নাই পরের কথার কোনো মিল নাই জুমার নামাজের পর মুসল্লি সাহাবারা ধরলেন বললেন ইয়া আমিরুল মুমিনিন

আমি আমার মুসলিম সেনাবাহিনী পারস্য আক্রমণের জন্য পাঠিয়েছি বর্তমান ইরান ইরানের ওই বিশাল এলাকাতে পারস্যে আমি আমার ব্যাটালিয়ন পাঠিয়েছি আমি হঠাৎ করে দেখতে পেলাম আমার মুসলিম বাহিনীর সেনাপতি যুদ্ধের এক পর্যায়ে তার ডানে আছে উপত্যকা বায়ে আছে পাহাড় সে পাহাড়ি রাস্তা ছেড়ে দিয়ে উপত্যকার দিকে যেতে শুরু করেছে দেখতে পেলাম আমার মুসলিম বাহিনী যদি উপত্যকার দিকে ছুটে বেড়ায় কচু কাটা করে ফেলবে এটাই আমি পাহাড়ের দিকে যাও তাহলেই তোমাদের বিজয় নিশ্চিত হয়ে যাবে উপত্যকার দিকে জাবাল পাহাড়ের দিকে ছোট সাহাবারা অবাক ঘটনা কি উনি বসে আছেন মদিনায় মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে উনি যদি ইয়া সারিয়াতাল জাবাল বলে এটা ইরানে যাবে নাকি ও মিয়া তখনকার সময়ে বর্তমানের মতো মোবাইল ছিল নাকি ইন্টারনেট ছিল নাকি কিছু ছিল খালি মুখে আমি যদি বলি ইয়া সারিয়াতাল জাবাল এটা ইরানে যাবে ইন্ডিয়া যাবে ঢাকাতে যাবে ফরিদপুর শহরেই তো বসবে না ঠিক কি না কিন্তু এটা আমিরুল মুমিনিন বিশ্বাসী সাহাবারা বিশ্বাস করে নিল কিছু মুনাফিক ছিল এরা কবে না জামেলা এটা তো সম্ভব না এক কাজ করি এই সেনাপতি যখন বিজয়ী বেশে মদিনায় ফিরে আসবে এরা আমরা তোর এরা দিন গন্ত লাগলো এই সেনাপতি মুসলিম বাহিনী নিয়ে পারস্য জয় করে কবে ফিরে আসবে এই মুনাফিকের দলগুলো কখনো সেনাবাহিনীকে অভ্যর্থনা জানাতে যেত না কিন্তু এইবার সবার আগে মদিনার উপকণ্ঠে যে সেনাপতিদেরকে অভ্যর্থনা জানানোর জন্য ফুল নিয়ে রেডি ঢোল নিয়ে সেনাপতি ঢুকার সাথে সাথে ধরছে সেনাপতি কোথেকে আসছে কয়ে পারস্য জয় করে আসছে এমন এমন দিন জুমার দিন দুপুর বেলা যুদ্ধের মাঝখানে আমিরুল মোমিনের কণ্ঠে কোন কথাবার্তা শুনছো নাকি সেনাপতি অবাক কই তোমরা জানলা কেমনে শুনছি তো সুমানলা পড়বেন না আমরা যুদ্ধে একটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে ছিলাম পেছন থেকে শত্রুরা আমাদেরকে আক্রমণ করতে শুরু করে দিল ডানে যাবো না বায়ে যাবো সামনে যাব নাকি পেছনে যাব রাস্তা খুঁজে পাচ্ছি না ডান দিকে ছিল আমাদের উপত্যকার রাস্তা বা দিকে ছিল পাহাড়ি পথ আমরা সোজা পথ হবে মনে করে উপত্যকার দিকে ছুটতে আরম্ভ করলাম হঠাৎ করে আমিরুল মুমিনের কণ্ঠ বজ্র কণ্ঠে আমার কানের মধ্যে ভেসে আসলো আমার মনে হলো আমিরুল মুমিন কেমন যেন আমাকে কমান্ড দিচ্ছেন আর বলছেন ডান দিকে উপত্যকার পথে নয় তারা তারি পাহাড়ের দিকে সৈন্য বাহিনী নিয়ে উঠে যা পাহাড়ের দিকে না দিস ইজ রং ট্র্যাক এন্ড দিস ইজ দ্য রাইট ট্র্যাক ওই দিন যদি উমরে ফারুকের ওই গাইডলাইন আমিরুল মুমিনিনের কমান্ড যদি আমি না শুনতাম আজকে বিজয়ের বেশে ফিরতেও পারতাম না আমাদের চেহারাও তোমরা দেখতে পেছ না উমরে ফারুকের ওই কমান্ড ওই গাইডলাইন অদৃশ্য থেকে শোনার কারণে ওই পারস্যের মধ্যে আমাদেরকে সেই যুদ্ধে বিজয় দান করেছে কে দিস ইজ উমরে ফারুক দিস ইজ উমরে ফারুক বিশ্বনবী বলছেন আমার মা লাকিয়াকা শাইতানু সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজি কমর শয়তান ইবলিশ যদি তোমারে কোন রাস্তা দিয়ে হাঁটতে দেখে শয়তান ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে সুবহানাল্লাহ বাড়িতে যায় বললেন কে বলতেছে বিশ্বনবী কার ব্যাপারে উমরের ফারুকের ব্যাপারে শয়তান যদি দেখে জুমরের ফারুকের রাস্তা দিয়ে হাঁটতেছে শয়তান ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে সুবহানাল্লাহ বলেন রাত্রিবেলা আমরা আমাদের বাচ্চা ছেলে মেয়েদেরকে যখন খাওয়াই বাচ্চারা খেতে চায় না এরকম হয় আপনাদের ফরিদপুর এলাকায় এই এলাকায় হয় নাকি খেতে চায় না বাচ্চারা এই চকলেট দেখায়া এই মিনা কার্টুন দেখায় এইটা সেইটা এগুলো সেগুলো বলে গল্প টল্প বলে ভুলাইয়া খাওয়ানো লাগে তাই না তারপরও খায় না আমারও ছোট মেয়ে আছে খেতে চায় না এইটা সেইটা এমনি সেমনি

যখন ওমরে ফারুক আমিরুল মিনীন মদিনার মায়ের বাচ্চাদেরকে খাওয়াতে পারতো না ছোট্ট মেয়েদেরকে খাওয়াতে পারতো না খাওয়া নিয়ে যন্ত্রণা করতো বাচ্চারা যখন মদিনায় খেতে চাইতো না রাত্রি বেলায় মদিনার মায়েরা বলতো তাড়াতাড়ি খাও হা হুয়া ইয়াতি উমর হা হুয়া ইয়াতি উমর তাড়াতাড়ি খা নাইলে ওই যে উমর আসতেছে উমর দিস ইজ आवर সুপার হিরো সাইয়েদনা উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা শুধু শয়তানি ভয় পেতো না মুনাফিকরাও ভয় পেতো জমের মতো হয় শুধু তাই না আমাদের আম্মা যান বিশ্বনিসা ইসলামের স্ত্রীরাও ওমরে ফারুককে ভয় পেতেন সোমান লাগাবেন না মাঝে মাঝে বিষ্ণু ইসা ইসলামের সাথে আম্মা জান আয়সার ঝগড়া হতো হতো না আপনাদের ফ্যামিলিতে ঝগড়া হয় হয় না হয় না কার কার দেখি অনেক আল্লাহর আছে ঝগড়া হয় না একই কথা কয় ঝগড়া হয় না বিশ্বনগর ফ্যামিলিতে ঝগড়া হয় আপনার ফ্যামিলিতে হয় না মিষ্টি ঝগড়া আর ও বিয়াই করে নাই ঝগড়া তো হবে দাম্পত্য জীবনের মজাটাই তো এখানে কখনো ঝগড়া কখনো আনন্দ একটু বৃষ্টি একটু রোদ একটু হাসি একটু কান্না ভালো লাগে ভালোবাসা শেয়ার করে নেয়া মিলেমিশে একাকার হয়ে যাও ঠিক কিনা আল্লাহর হাবিব সাহেব ইসলামের সাথে আম্মা জান ঝগড়া হতো তো একদিন ঝগড়া হয়ে দুইজন রেগে আসছে খবরদার দুইজন রেগে থাকবেন না আবার একজন রাখলে আরেকজন থেমে যাবে কারণ এই ছোট্ট ঝগড়া থেকে এটা অনেক সময় বিচ্ছেদের দিকে গড়ায় আমার প্রিয় ফরিদপুরবাসী ভাবি রেগে গেলে আপনি রাইগেন না ওই দিন আপনি রেগে গেলে আমার মাইকের আওয়াজ যদি ভাবিরা শুনেন আপনারা রেগে যায় না একটু ঠান্ডা থাকবে দুইজনে রেগে গেলে তো তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে তাই না একজন রেগে গেলে আরেকজন ঠান্ডা কারণ এই ছক সামান্য ছগড়া থেকে ইগোর কারণে এটা বিচ্ছে দা ডিভোর্স পর্যন্ত করায় আর শয়তান এখানে পুষ্কানি দেয় কারণ ইমানদারদের ফ্যামিলি ভাঙতে পারলে শয়তান সবচেয়ে বড় খুশি হয় আর ইমানদারদের ফ্যামিলি টিকে থাকলে খুশি হয়ে যায় কে

আমার লগে ঝগড়া করো তুমি লজ্জায় পড়ে আম্মাজান যার হায়সা করে হেসে দিলেন বিশ্ব হেসে দিলেন দুইজনের হাসির মধুর আওয়াজ শুনে সাইয়েদান আবু বকর বাইরে থেকে ও এতক্ষণ না ঝর তুফান এখন দেখি হাসি সালাম দিয়ে অনুমতি নিয়ে ভিতরে ঢুকলেন ঢুকে দেখেন আম্মাজান যার হাসে বিশ্ব হাসে এ হাসি দেখে আবু বকর রাদিয়াল্লাহু আনহু হেসে দিলেন আরশের উপর থেকে খুশি হয়ে গেলেন কে

এমনি আমার বউ হয়ে থাকতে যাও থাকো তাহলে যা তা হলে যা লাগবে কিনে দেবো সাথে সাথে তালাক দিয়ে দিবো কিছু দিতে পারবো না আমার নাই তো সামর্থ্যই কিন্তু বিবিরাও ছাড়া না এটা দেন ওইটা দেন বিশ্ব নবী রবি বুঝাতেও পারেন বিবিরা আবদার করতেছে ওইটা লাগবে ইন দা মিন টাইম বিশ্বনবী একজনের সালাম শুনতে পেলেন কে যেন দরজায় দাঁড়িয়ে বলতেছে বিশ্বনবী দরজার দিকে তাকালেন তাকিয়ে বললেন ওয়ালিকুম আসসালাম আর বুঝতে পারলেন এটা আমার উমরের সালাম সালামদার দেওয়ার পরে বিবিদের দিকে তাকায় দেখে একজন বিবিও নাই সব অন্দর মহলের ভিতরে তো সুমানলা পড়তে পারলেন না দিস ইজ আওয়ার সুপার হিরো আমার এরকম আমার একটা লাগবে চিল্লায় বলেন কয়টা একটা আমার গোটা বিশ্বকে সাজা করে দিবে একটা ওমর সফল আর দুর্বলের সব পার্থক্য দূর করে দিবে মাজলুমের উপর জালিমের অত্যাচারের অবসান ঘটায় দিবে বিশ্বটাকে সাম্য মৈত্রী ভালোবাসার ইনসাব দিয়ে পরিপূর্ণ করে দিবে সেই উমরের অপেক্ষায় আমরা নিজের ছেলেকে 80টা বেদ মেরেছেন কয়টা 80টা বেদ মেরেছেন এই ব্যাপারে অনেকগুলো বর্ণনা পাওয়া যায় সবচেয়ে সহি বর্ণনা হচ্ছে মুয়াজ্জাহ ইমাম মালিকের বর্ণনা উমর ই ফারুক রাদিয়াল্লাহু তাআলাহুর ছেলে আব্দুর রহমান মারুফুন বি আবি ছিলেন মিশরে ওখানে নাবিজ খেয়েছিলেন নাবিজ হচ্ছে আরব দেশের লোকেরা দুধের মধ্যে শক্ত খুরমা বেলা ফেলে দিত। দেরি দিলে সারা রাত ওই খুরমার রসটা দুধের সাথে মিশে দুধটা লাল হয়ে যেত। এটার সকালবেলা খেতে খুব সুস্বাদু। এটাকে বলে নাবিজ। কিন্তু এটা রাতে ভিজাইলে সকালে সকালেই খাইতে হয়। রেখে দিলে আবার একটু সমস্যা হয়। এটা ওটা তারির মতো হয়ে যায়। মাতলামি চলে আসে। তো উমরের ফারুকের ছেলে নাবিজ কে ছিলেন নাবিজ। কিন্তু নাবিজ খাওয়াতে সাকরান চলে সাকরান চলে আসাতে এটা যখন প্রমাণিত হয়েছে আমর ইবনে রাস রাদি আল্লাহ তালাকে আশি বেদ মেরেছে মিশরে নিয়ম হচ্ছে সবার সামনে কিন্তু সবার সামনে নামের একটু গোপনে মেরেছে এই তথ্য যখন ওমরে ফারুকের কাছে এসেছে উনি বললেন না মারতে হবে সবার সামনে আলাদা মাল্লা কেন ও মদিনায় ফিরে আসলে আমি আবার আশিটা মারব মদিনায় ফিরে আসার পরে সেদিন ওমরে ফারুক ওই আগের আশিটারে আর ধরেন না

একটা লাগবে এই সাইয়েদ নোমরে ফারুক মদিনার প্রথম চিফ জাস্টিস ছিলেন সর্বপ্রথম ওনার পরামর্শ সাইয়েদ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সংকলন করেছেন আমরা এই যে কুরআন পুরি 30 পারা এমদাদিয়া লাইব্রেরি 114 টা সূরা কত সুন্দর হ্যাঁ সন্নিবেশ করা হয়েছে এখানে সাজানো হয়েছে আল্লাহর হাবিব সাঃ ইসলামের সময় কি এরকম কুরআন ছিল নাকি ছিল খেজুর পাতার মধ্যে

আমার পরামর্শ হলো আপনি সব বয়োজ্যেষ্ঠ সাহাবিদেরকে একসাথে করে কোরআনের সব কাগজগুলোকে একসাথে করে একটা নির্ধারিত কপির মধ্যে কোরআন কে সংকলন